চলুন শোনা যাক বিষ্ণুর দিব্য অবতারের কাহিনী স্বয়ং বিশ্বশ্রেষ্ঠার মুখ থেকে। একই প্রশ্ন মহর্ষি নারদ করেছিলেন ব্রহ্মাতে, আর তার উত্তরটা ছিল এক বিরাট মহাজাগতিক সফরের মতো। ব্রহ্মার মতে এই অবতারদের আসার পেছনে থাকে বিশেষ মহাজাগতিক উদ্দেশ্য। তো চলুন সেটাই জেনে নেওয়া যাক। শুরু করা যাক আদি ত্রাণকর্তাদের দিয়ে। যেমন ধরুন বরাহ, যিনি ডুবন্ত পৃথিবীকে উদ্ধার করেছিলেন। সমুদ্র মন্থনের মতো বিশাল কাজের জন্য তো একটা মজবুত ভিত্তি লাগবেই। মন্থন পর্বতের জন্য চাই একটা অবলম্বন।
সমাধান, ভগবান নিজেই হলেন কূর্ম অবতার। পিঠে পর্বতকে ধরে রেখে পুরো কাজটা সামলে নিলেন।
এরপর এলো মহাপ্রলয়ের সংকট, যখন সমস্ত সৃষ্টি আর পবিত্র বেদ প্রায় ধ্বংসের মুখে। এগিয়ে এলেন মৎস্য অবতার। তিনি শুধু মনুকে নয়, মহাজাগতিক জ্ঞানের উৎস বেদকেও রক্ষা করেছিলেন। এক অসুর রাজা হিরণ্যকশিপু বরের জোরে প্রায় অমর হয়ে উঠেছিল। তার অত্যাচারে বিশ্ব তখন ভয়ে কাঁপছে। তাই দরকার ছিল এক বিশেষ রূপের। এলেন নৃসিংহ, অর্ধমানব অর্ধসিংহ।
হিরণ্যকশিপুর বরের সব শর্ত ভেঙে নৃসিংহ সেই অত্যাচারীর বিনাশ করলেন আর সংসারে শান্তি ফিরিয়ে আনলেন।
তবে সব সমস্যার সমাধান তো আর শক্তি দিয়ে হয় না। ঈশ্বর কখন কখনো জ্ঞান দিতেও আসেন, যেমন ঋষি অবতারে।
যেমন ঋষি কপিল, তিনি মা দেবহূতিকে আত্মজ্ঞান দিয়েছিলেন, দেখিয়েছিলেন জ্ঞানের মাধ্যমেই আসে মুক্তি।
আবার নরনারায়ণ ঋষি রূপে তিনি দেখালেন কঠোর তপস্যা আর আত্মনিয়ন্ত্রণের আদর্শ।
সময়ের সাথে সাথে মানুষের জন্য পবিত্র জ্ঞান বোঝাটা বেশ কঠিন হয়ে পড়ল, একটা নতুন সমস্যা।
তখন এলেন ব্যাসদেব। তিনি বিশাল বেদকে বিভিন্ন ভাগে ভাগ করে দিলেন সবার বোঝার সুবিধার জন্য।
আবার কখনো ঈশ্বর আসেন বীরের রূপে, যেমন রাজা বলির দর্পচূর্ণ করতে এলেন বামন অবতারে।
মাত্র 3 পা জমিতেই তিনি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড মেপে নিলেন, বুঝিয়ে দিলেন শক্তি আকারে মাপা যায় না।
কিন্তু যখন শাসকরাই অত্যাচারী হয়ে ওঠে, তখন পৃথিবীতে ধর্ম ফিরিয়ে আনতে কঠোর পদক্ষেপের দরকার হয়।
এলেন পরশুরাম, উগ্র যোদ্ধা ঋষি। তিনি ২১ বার পৃথিবীকে দুর্নীতিগ্রস্ত ক্ষত্রিয় রাজাদের হাত থেকে মুক্ত করেন।
এরপর এলেন মর্যাদা পুরুষোত্তম রাম, ধর্মের এক আদর্শ রাজা। রাবণকে হারিয়ে তিনি সীতাকে উদ্ধার করেন। আর তারপর ভাই বলরামের সাথে এলেন স্বয়ং কৃষ্ণ, পৃথিবীর ভার লাঘব করতে আর ধর্ম প্রতিষ্ঠা করতে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? প্রত্যেক অবতারের একটা উদ্দেশ্য আছে, রক্ষা, শিক্ষা বা প্রেরণা। এটাই ঈশ্বরের লীলা।
ব্রহ্মা বললেন, এগুলো তো কয়েকটা মাত্র উদাহরণ। আসলে ঈশ্বরের অবতরণের কোনো শেষ নেই, তা অসীম। এই সব কাহিনী শোনার পর আমাদের মোহ দূর হয়, আর মনে থেকে যায় শুধু এক অনন্ত বিস্ময়।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে আজকের আলোচনাটা শুরু করি। আমরা তো প্রায়ই শুনি যে ঈশ্বর এক, তিনি অদ্বিতীয়। কিন্তু সেই একজনকেই কেন এতবার, এত হাজারো রূপে, মানে হাজারো অবতারে পৃথিবীতে আসতে হয়? আজকের এই আলোচনায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় স্কন্ধের সপ্তম অধ্যায়ের গভীরে যাব, খুঁজে দেখব এই যে এত বড় একটা মহাজাগতিক নাটক, এর পেছনের আসল কারণটা কি।
আমাদের হাতে যে সোর্সটা আছে সেটা খুব ইন্টারেস্টিং। এটা হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা আর দেবর্ষি নারদের মধ্যে একটা কথোপকথন। ব্রহ্মা এখানে নারদকে ভগবানের বিভিন্ন অবতারের কথা বলছেন। তো চলুন এই মহাজাগতিক আখ্যানের গভীরে ঢোকা যাক আর বোঝার চেষ্টা করি কেন পরম সত্তা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে আসেন।
আর এই আলোচনাটা শুরুই হয় একটা অসাধারণ তুলনা দিয়ে। ব্রহ্মা বলছেন, ভগবানের মহিমা বা তার কাজের একটা লিস্ট বানানো এটা প্রায় অসম্ভব একটা কাজ। মানে উনি বলছেন, কেউ যদি চেষ্টা করে পৃথিবীর সব ধূলিকণা গুনে ফেলতে পারে, সে হয়তো ভগবানের গুণও গুনে ফেলতে পারবে।
কিন্তু
কিন্তু পৃথিবীর ধূলিকণা গুনাই তো সম্ভব না।
একদম সেটাই। এমনটি বলা হয়েছে, হাজার মাথাওয়ালা অনন্ত শেষ ও অনন্তকাল ধরে তার গুণগান গেয়ে শেষ করতে পারেননি।
বাহ, তার মানে আমরা একটা অসীম বিষয়ের কিনারায় দাঁড়িয়ে আছি। চলুন তাহলে শুরু করা যাক। ব্রহ্মা তো দেখছি প্রথমেই এমন কিছু অবতারের কথা বলছেন যাদের কাজ ছিল সৃষ্টিকে রক্ষা করা, মানে একটা মহাজাগতিক ভারসাম্য ফিরিয়ে আনা, একেবারে যাকে বলে কসমিক ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম।
<laughs> হ্যাঁ, একদম ঠিক বলেছেন। প্রথম উদাহরণটাই দেখুন, বরাহ অবতার। গল্পটা হলো হিরণ্যাক্ষ নামে এক শক্তিশালী দৈত্য, সে পৃথিবীকে চুরি করে একেবারে রসাতলে, মানে মহাজলের নিচে লুকিয়ে ফেলেছিল। তখন ভগবান একটা বিশাল বুনো শূকরের রূপ ধরে আসেন আর নিজের দাঁত দিয়ে সেই দৈত্যকে ছিঁড়ে ফেলে পৃথিবীকে উদ্ধার করেন। এটা বিশৃঙ্খলা থেকে পৃথিবীকে বাঁচানোর এক শক্তিশালী প্রতীক।
তার মানে এটা ছিল একটা ফিজিক্যাল রেস্কিউ মিশন। পৃথিবীকে আক্ষরিক অর্থেই তুলে আনা হলো। কিন্তু এরপরই তো মৎস্য বা মাছের অবতারের কথা বলা হচ্ছে। তিনি নাকি মনু আর সমস্ত বেদকে বাঁচিয়েছিলেন। তো পৃথিবীকে বাঁচানো আর জ্ঞানকে বাঁচানো, এই দুটোর মধ্যে কি কোনো তফাৎ আছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, বরাহ অবতার পৃথিবীকে, অর্থাৎ আমাদের অস্তিত্বের যে ভিত্তি, সেটাকে বাঁচিয়েছিলেন। আর মৎস্য অবতার বাঁচিয়েছিলেন মানব সভ্যতা আর তার জ্ঞানকে। যুগান্তের প্রলয়ের সময় যখন সব ভেসে যাচ্ছিল, তখন তিনি মনুকে, যিনি মানবজাতির আদিপুরুষ, এবং সমস্ত বেদ মানে জ্ঞানভাণ্ডারকে রক্ষা করেন। এর মানে হল শুধু বেঁচে থাকাই যথেষ্ট নয়, কিভাবে বাঁচতে হবে সেই জ্ঞানটাও টিকিয়ে রাখাটা জরুরি।
ইন্টারেস্টিং।
এরপর তো কূর্ম বা কচ্ছপের অবতারের কথা আসছে, যিনি সমুদ্র মন্থনের সময় নিজের পিঠে মন্দার পর্বতকে ধরে রেখেছিলেন। এটা তো বেশ অদ্ভুত একটা ছবি, তাই না?
হ্যাঁ, ভাবুন একবার, দেবতা আর অসুররা মিলে অমৃতের জন্য সমুদ্র মন্থন করছে। মন্থন দণ্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে একটা বিশাল পর্বত। কিন্তু সেটা তো সমুদ্রের নরম মাটিতে বসে যাচ্ছিল।
আচ্ছা।
তখন ভগবান কচ্ছপের রূপ ধরে সেই পর্বতের ভিত্তি হলেন। তিনি নিজে কিন্তু প্রচারের আলোয় আসেননি, কিন্তু পুরো প্রক্রিয়াটাকে সম্ভব করেছিলেন।
অনেকটা একটা সিনেমার নেপথ্যের কারিগরদের মতো, যাদের ছাড়া সিনেমাটাই তৈরি হতো না।
একদম। শ্লোকে তো মজার ছলে এও বলা হয়েছে যে পর্বতটা পিঠে ঘোরার কারণে তার যে ঘর্ষণ হচ্ছিল, তাতে তিনি নাকি চুলকানির আরাম পাচ্ছিলেন। এটা আসলে তার বিরাটত্বের একটা ইঙ্গিত।
বেশ, তাহলে মহাজাগতিক সমস্যার সমাধান হল, কিন্তু পৃথিবী তো উদ্ধার হল, মানুষও বেঁচে গেল। এরপর কি? তাদের তো পথ দেখানোর জন্য কাউকে লাগবে, তাই না? এই গ্রন্থ কি সেই বিষয়ে কিছু বলছে? মানে কোনো শিক্ষক বা গুরুর কথা?
এই পয়েন্টেই আলোচনাটা চলে আসে। সব অবতারই যোদ্ধা বা উদ্ধারকারী নন, কয়েকজন এসেছিলেন শিক্ষক হিসেবে, গভীর জ্ঞান বিতরণের জন্য। যেমন ধরুন কপিলদেব। তিনি তার নিজের মা দেবহূতিকে আত্মতত্ত্ব জ্ঞান দান করেন, যা সাংখ্য দর্শন নামে পরিচিত।
সাংখ্য দর্শন, এই টার্মটা একটু কঠিন লাগছে। সহজ করে বললে এর মানে কি? আর গুণসঙ্গরূপী জঞ্জাল থেকে মুক্ত করার কথাই বা বলা হচ্ছে কেন?
সহজ কথায় সাংখ্য দর্শন শেখায় যে আমাদের আসল সত্তা বা আত্মা, সেটা প্রকৃতির বন্ধন থেকে সম্পূর্ণ আলাদা। আর গুণসঙ্গরূপী জঞ্জাল হল জাগতিক আসক্তি, মানে আমি, আমার শরীর, আমার সম্পদ, এই যে বোধগুলো, এগুলোই জঞ্জাল। কপিলদেব তার মাকে এই বোধের ঊর্ধ্বে উঠতে সাহায্য করেছিলেন, যাতে তিনি বুঝতে পারেন যে তিনি আসলে এই জাগতিক পরিচয়ের চেয়েও অনেক বড় কিছু।
তার মানে একজন অবতার এলেন দর্শন আর বিশ্লেষণের পথ দেখাতে। এখানে তো দত্তাত্রেয়র কথাও বলা হয়েছে, তার পথ কি একই ছিল?
না, এখানেই তো বৈচিত্র্য। দত্তাত্রেয়র পথ ছিল যোগ আর ভক্তির। তার শিক্ষা এতটাই প্রভাবশালী ছিল যে সেই সময়ের বড় বড় রাজবংশ, যেমন যদুবংশ, তার দেখানো পথে চলেছিল। এটা প্রমাণ করে যে আধ্যাত্মিক শক্তি জাগতিক ক্ষমতাকেও পথ দেখাতে পারে। এর মানে হল, পরম জ্ঞান এক হলেও তা প্রকাশ করার পথ বিভিন্ন হতে পারে। ঠিক যেমন একই জল বিভিন্ন পাত্রে বিভিন্ন আকার নেয়।
তার মানে জ্ঞান আছে, পথও দেখানো হলো, কিন্তু বাস্তবে তো এমন অনেক মানুষ থাকে, বিশেষ করে ক্ষমতাবানরা, যারা এসব জ্ঞান বা দর্শনকে পাত্তাই দেয় না। যখন অধর্ম বেড়ে যায় তখন কি হয়? তখন কি কোনো অবতার আসেন?
একদম। তখনই আসেন তারা যাদেরকে আমরা ধর্মের পুনর্প্রতিষ্ঠাতা বা বলতে পারেন এনফোর্সার, যেমন নরনারায়ণ ঋষি।
তারা এমন কঠোর তপস্যা করেছিলেন যে স্বর্গের অপ্সরাও তাদের মন টলাতে পারেনি। কিন্তু আসল ব্যাপারটা হল, তারা কামকে জয় করেছিলেন ক্ষমা দিয়ে, ক্রোধ দিয়ে নয়।
কিন্তু সবাই তো আর ঋষিদের মতো শান্ত নন। এখানে নৃসিংহ অবতারের বর্ণনা তো বেশ ভয়ঙ্কর। ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে তিনি অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহের রূপ ধরে দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করছেন।
হ্যাঁ, নৃসিংহ অবতারের কাহিনীটা খুব নাটকীয়। এখানে বার্তাটা খুব স্পষ্ট। যখন অহংকার আর অত্যাচার সমস্ত সীমা ছাড়িয়ে যায় এবং একজন ভক্ত শুদ্ধ চিত্তে ভগবানকে ডাকে, তখন তিনি সেই ভক্তকে রক্ষা করার জন্য যে কোনো রূপ নিতে পারেন, এমনকি ভয়ঙ্কর রূপও। এখানে ভগবান কোনো নিয়ম বা শর্তে তোয়াক্কা করেননি, তিনি এসেছিলেন শুধু তার ভক্তের জন্য।
এখানে একটা বিষয় ভাবার মতো। একদিকে নর নারায়ণের মতো শান্ত অবতার, আবার অন্যদিকে নৃসিংহের মতো উগ্র অবতার। আবার পরশুরামের কথাও তো আছে, যিনি নাকি ২১ বার পৃথিবীকে অত্যাচারী ক্ষত্রিয় রাজাদের থেকে মুক্ত করেছিলেন।
ঠিক ধরেছেন। পরশুরামের অবতারটা আরও জটিল। তিনি ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও শস্ত্র তুলে নিয়েছিলেন।
২১ বার, এটা তো একটা বিশাল সংখ্যা। এর মানে কি এই যে অধর্ম বারবার ফিরে আসছিল? একজনের পক্ষে কি পৃথিবীকে চিরতরে বদলে দেওয়া সম্ভব নয়?
এটাই এই লীলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এটা দেখায় যে ধর্ম ও অধর্মের লড়াইটা একটা চক্রের মতো। একবার বিনাশ করলেই সব শেষ হয়ে যায় না। পরশুরামের কাজটা ছিল একটা হার্ড রিসেটের মতো। যখন সমাজের শাসক শ্রেণী, মানে ক্ষত্রিয়রা, পথভ্রষ্ট হয়ে অত্যাচারী হয়ে ওঠে, তখন ভারসাম্য ফেরানোর জন্য এমন কঠোর পদক্ষেপের প্রয়োজন হয়। এখানে ভগবানের করুণা আর ক্রোধের একটা আপাত বৈপরীত্য দেখা যায়, কিন্তু উদ্দেশ্য একটাই, পৃথিবীর ভার কমানো।
এই অবতারদের কাহিনীগুলো তো বেশ মহাজাগতিক, মানে গ্র্যান্ড স্কেলের। এমন কি কোনো অবতার আছেন যারা আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে থেকেছেন, আমাদের মতো জীবন কাটিয়েছেন, যাদের সঙ্গে আমরা নিজেদের আরও বেশি রিলেট করতে পারি?
হ্যাঁ, ঠিক এরপরেই ব্রহ্মা রাম ও কৃষ্ণের কথা বলতে শুরু করেন। আর দেখবেন বর্ণনার ধারাটাই এখানে বদলে যায়, আরও বিস্তৃত আর মানসিক হয়ে ওঠে, কারণ এদের লীলা আরও ব্যাপক এবং মানব সমাজের সঙ্গে আরও গভীরভাবে জড়িত। প্রথমে শ্রীরামের কথা বলা হয়েছে, যিনি ইক্ষ্বাকু বংশের রাজার ছেলে হয়েও পিতার আদেশ পালনের জন্য স্ত্রী ও ভাইকে নিয়ে বনে চলে যান।
রামের ক্ষেত্রে আমরা দেখি তিনি মর্যাদা পুরুষোত্তম, মানে একজন আদর্শ মানুষ, কিন্তু তার শক্তিও তো ছিল অপার। শ্লোকে বলা হয়েছে ভয়ে কম্পমান সমুদ্র তাকে পথ ছেড়ে দিয়েছিল, আর তার ধনুকের টঙ্কারেই নাকি রাক্ষস সৈন্যরা ভয়ে মারা যেত।
ঠিক। রামের জীবনটা ছিল ধর্মের পথে চলার এক আদর্শ উদাহরণ। তিনি দেখিয়েছেন যে যতই কষ্ট আসুক না কেন, সত্য আর কর্তব্যের পথ থেকে বিচ্যুত হতে নেই। তার পুরো জীবনটাই ছিল একটা শিক্ষা।
আর কৃষ্ণ, তার বর্ণনা তো আরও বর্ণময়। একদিকে তিনি মাখনচোর, খেলার সাথী, আবার অন্যদিকে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের নিয়ন্ত্রক।
কৃষ্ণ অবতারের বৈচিত্র্য সত্যিই অতুলনীয়। ব্রহ্মা এখানে তার শিশুকালের কিছু অলৌকিক লীলার কথা বলছেন, যেমন শিশু অবস্থায় পুতনা রাক্ষসীকে বধ করা বা কালীয় নাগকে দমন করে যমুনার জলকে বিষমুক্ত করা। আবার মাত্র 7 বছর বয়সেই তিনি ইন্দ্রের ক্রোধ থেকে ব্রজবাসীদের বাঁচাতে এক হাতে গোবর্ধন পর্বতকে ছাতার মতো তুলে ধরেছিলেন।
আচরণ করছেন। যেমন একটা শ্লোকে আছে, মা যশোদা তাকে দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছেন, কিন্তু দড়ি সবসময় দুই আঙুল ছোট হয়ে যাচ্ছে। এর আসল মানে কি?
এটা একটা অসাধারণ দার্শনিক মুহূর্ত। এর তাৎপর্য হল এক আপাত মানব শিশুর রূপের আড়ালে তার অনন্ত ও অপরিমেয় সত্তার প্রকাশ। মা যশোদা তাকে নিজের সন্তান ভেবে জাগতিক বন্ধনে বাঁধতে চাইছেন, কিন্তু পরমেশ্বরকে তো জাগতিক নিয়মে বাঁধা যায় না। আবার তার কৃপা হলেই সেই বন্ধন সম্ভব হয়।
আর সেই যে মুখের ভেতরে পুরো ব্রহ্মাণ্ড দেখিয়ে দেওয়ার ঘটনাটা,
ওটা হলো সেই মুহূর্ত যখন মায়ার আবরণ ক্ষণিকের জন্য সরে যায়। মা যশোদা হঠাৎ বুঝতে পারেন তার এই ছোট্ট ছেলেটা কোনো সাধারণ শিশু নয়, সে নিজেই সময় আর স্থানের উৎস। আমরা যাকে খুব কাছের, খুব সাধারণ ভাবছি, তার মধ্যেই আসলে পুরো ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে। কৃষ্ণ দেখিয়েছেন যে ঐশ্বরিক সত্তা একই সাথে খুব কাছের বন্ধু, আবার অনন্ত ব্রহ্মাণ্ডের অধীশ্বরও হতে পারে।
তাহলে রামাদর্শের পথ দেখালেন আর কৃষ্ণ দেখালেন যে ঐশ্বরিক সত্তা লীলাময় এবং আমাদের ধারণার অতীত। এই তালিকা কি এখানেই শেষ, নাকি ভবিষ্যতের জন্য কোনো বার্তা আছে?
না, তালিকাটা এখানেই শেষ নয়। ব্রহ্মা আরও কিছু অবতারের কথা বলেছেন, যেমন ধন্বন্তরী, যিনি আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে এসেছিলেন মানুষের রোগ নিরাময়ের জন্য। এরপর গ্রন্থটি ভবিষ্যতের দিকেও ইঙ্গিত করে, যেমন ব্যাসদেবের কথা বলা হয়েছে, যিনি কলিযুগের মানুষের জন্য এক বেদকে বহু ভাগে ভাগ করবেন।
বুদ্ধ আর কল্কি অবতারের কথাও তো আছে, তাই না?
হ্যাঁ, বলা হয়েছে বুদ্ধ অবতার আসবেন দৈত্য স্বভাবের মানুষদের মোহিত করার জন্য, আর কল্কি অবতার আসবেন কলিযুগের একদম শেষে, যখন অধর্ম চরমে পৌঁছাবে। তিনি অধার্মিক শাসকদের বিনাশ করে আবার সত্যযুগ ফিরিয়ে আনবেন। এটা একটা চক্রের সমাপ্তি এবং নতুন শুরুর ইঙ্গিত দেয়।
এই অসাধারণ তালিকার পর শ্লোকগুলোর সুর হঠাৎ করেই খুব দার্শনিক হয়ে উঠছে।
ব্রহ্মা যেন সবকিছুর সার সংক্ষেপ করছেন।
ঠিক, কারণ এতগুলো রূপের বর্ণনা দেওয়ার পর ব্রহ্মা নিজেই স্বীকার করছেন যে তিনি নিজেও ভগবানের আসল শক্তি বা তার মায়ার, মানে অচিন্ত্য শক্তির শেষ খুঁজে পাননি। উনি বলছেন, আমি যদি তার মায়ার অন্ত খুঁজে না পাই, তাহলে অন্যেরা কি করে পাবে?
তাহলে উপায় কি? যদি স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মাই অক্ষম হন, তাহলে সাধারণ মানুষের পথ কি? তাকে বোঝার বা পাওয়ার উপায়টা কি?
ব্রহ্মা বলছেন, উপায়টা হল নিষ্কাম ভক্তি। খুব স্পষ্টভাবে বলা হয়েছে, যারা অহংকার ছেড়ে, মানে আমি বা আমার এই বোধ ছেড়ে সর্বতোভাবে ভগবানের চরণে আশ্রয় নেন, তারাই এই দুস্তর মায়াসাগর পার হতে পারেন। এখানে জ্ঞান, কর্ম বা ক্ষমতার চেয়েও শরণাগতিকে বড় করে দেখানো হয়েছে।
আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এই পথটা সবার জন্য খোলা, কোনো ভেদাভেদ নেই।
একদম। ৪৬তম শ্লোকে যা বলা হয়েছে তা আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। বলা হচ্ছে, এমনকি নারী, শূদ্র, হুন, শবর বা অন্য পাপী জীব, এমনকি পশু পাখিরাও যদি ভগবানের শুদ্ধ ভক্তদের পথ অনুসরণ করে, তবে তারাও পরম গতি লাভ করতে পারে। এখানে জন্ম, জাত বা সামাজিক অবস্থান কোনো বাধা নয়, একমাত্র যোগ্যতা হল ভক্তি।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা সব মিলিয়ে কি বুঝলাম? আমরা ভগবানের বিভিন্ন অবতারের এক অসাধারণ সফর করলাম, পৃথিবী বাঁচানো থেকে শুরু করে জ্ঞানদান এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা পর্যন্ত। এটা শুধু একটা তালিকা নয়, বরং এটা এক পরম সত্তার বিভিন্ন গুণের প্রকাশ, যা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন রূপে আমাদের সামনে আসে।
ঠিক। এর মূল কথা হল, পরম তত্ত্ব আসলে নিরাকার এবং আমাদের বোধের অতীত, কিন্তু তিনি করুণা করে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করেন, যাতে সৃষ্টিকে রক্ষা করা যায় এবং মানুষকে পথ দেখানো যায়। ব্রহ্মা নারদকে এই কথাই বলছেন যে এই লীলা কথা যেন তিনি আরও প্রচার করেন, যাতে মানুষের মনে ভক্তির উদয় হয়। এক কথায়, অবতাররা হলেন সেই অসীমের সাথে আমাদের সসীম জীবনের সংযোগ সেতু।
এই অধ্যায়ের একটি শ্লোকে বলা হয়েছে যে পরম সত্যের সামনে মায়া বা ইলিউশন লজ্জায় পালিয়ে যায়। আমরা আমাদের নিজেদের জীবনে নানা ধরনের তথ্য, বিভ্রান্তি আর মায়ার সম্মুখীন হই। আমাদের শ্রোতাদের জন্য আমার একটা প্রশ্ন রেখে যেতে চাই। এমন এক মৌলিক সত্যকে খোঁজার অর্থ কী হতে পারে, যার সামনে আমাদের জীবনের সমস্ত ভ্রম বা মায়া শক্তিহীন হয়ে পড়বে?
আজকে আমরা শ্রীমদ্ ভাগবতমের একটা দারুণ অধ্যায় থেকে এক অসাধারণ ধারণা নিয়ে কথা বলবো, আর সেটা হলো ঐশ্বরিক হস্তক্ষেপ। মানে যখনই এই মহাবিশ্বের ভারসাম্য বিগড়ে গেছে, তখনই কিছু বিশেষ অবতরণের কথা বলা হয়েছে। চলুন সরাসরি সেই কাহিনীগুলোর মধ্যেই প্রবেশ করা যাক। একবার ভাবুন তো, যখন সবকিছু কেমন যেন ওলটপালট হয়ে যায়, মহাজাগতিক যে ভারসাম্য সেটা যখন নষ্ট হয়ে যায়, তখন ঠিক কী হয়? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আর এই প্রাচীন গ্রন্থটি আমাদের ঠিক এটাই দেখায় যে এই ধরনের বিরাট বিরাট মহাজাগতিক সমস্যার উত্তর কিভাবে দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা সেই সব ঐশ্বরিক অবতারদের কথা বলবো যারা একেবারে চোখের সামনে দেখতে পাওয়া যায় এমন সংকট, মানে বাহ্যিক বিপদগুলো মোকাবেলা করার জন্য এসেছিলেন। এখানে না একটা খুব মজার প্যাটার্ন দেখা যায়, একটা সমস্যা আর তার সমাধান। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। প্রথম সংকটটা ছিল, ভাবা যায়, একেবারে ভয়ঙ্কর। গোটা পৃথিবী গ্রহটাকেই মহাজাগতিক সাগরের গভীরে টেনে নিয়ে যাওয়া হয়েছে। ঠিক তখনই আবির্ভূত হলেন বরাহ অবতার। তিনি তার দাঁত দিয়ে পৃথিবীকে তুলে আনলেন, ঠিক যেমন একটা বিশাল হাতি অবলীলায় একটা পদ্মফুল তুলে নেয়। মানে দেখুন, একটা নির্দিষ্ট সংকট আর ঠিক তার জন্য একটা নির্দিষ্ট রূপের আবির্ভাব।
এর পরের ঘটনাটাও কিন্তু কম বিশাল নয়। দেবতা আর অসুররা মিলে ঠিক করলেন যে তারা অমরত্বের অমৃতের জন্য মহাজাগতিক সমুদ্র মন্থন করবেন। কিন্তু একটা বিশাল মন্থনদণ্ড তো রাখতে হবে, তার জন্য একটা ভিত্তি চাই। আর তখনই কূর্ম অবতার, মানে কচ্ছপের রূপে ভগবান এসে সেই বিশাল পর্বতের ভারটা নিজের পিঠে নিয়ে নিলেন। ভাবা যায় সমাধানগুলো কতটা ক্রিয়েটিভ হতে পারে, তাই না?
এর পরের উদাহরণটা হয়তো আমাদের অনেকেরই চেনা। এক অসুর রাজা এমন বর পেয়েছিল যে তাকে কোনো মানুষও মারতে পারবে না, আবার কোনো পশুও না। প্রকৃতির নিয়মকেই যেন চ্যালেঞ্জ ছুড়ে দেয়া হয়েছিল। তো এই হুমকিটা সামলাতে এলেন নৃসিংহ অবতার, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ। আর তিনি সেই অসুরকে মারলেন কখন? যখন দিনও নয়, রাতও নয়, আর কোথায়? ঘরের ভেতরেও না, বাইরেও না। মানে আবারও সেই একই প্যাটার্ন, প্রত্যেকটা সমস্যার জন্য একদম মাপে মাপে তৈরি করা একটা সমাধান।
এই শারীরিক হুমকিগুলো মোকাবিলার শেষ উদাহরণটা হল মহাপ্রলয়ের গল্প। একটা ভয়ঙ্কর বন্যা যখন সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছিল আর তার সাথে পবিত্র বেদ মানে জ্ঞানের ভাণ্ডারও হারিয়ে যাওয়ার মুখে, ঠিক তখনই এলেন মৎস্য অবতার। তিনি কিন্তু শুধু মানবজাতির জনককেই বাঁচালেন না, তার সাথে সাথে রক্ষা করলেন সে জ্ঞানকেও। এ থেকে একটা জিনিস খুব পরিষ্কার হয়ে যায়, তাই না? যে অবতারদের কাজ শুধু এই ভৌতিক জগৎটাকে বাঁচানো নয়, আধ্যাত্মিক শৃঙ্খলাটাকেও টিকিয়ে রাখা।
তো আমরা দেখলাম যে বাইরের শত্রু মানে অসুর বা বন্যার মতো বিপদগুলোকে কিভাবে মোকাবেলা করা হলো। কিন্তু কি হবে যদি আসল শত্রুটা বাইরে না থাকে?
যদি শত্রুটা আমাদের ভেতরেই লুকিয়ে থাকে, বিপদটা যদি কোনো অসুর বা বন্যার মতো চোখে দেখা যাবার মতো কিছু না হয়ে আরও অনেক সূক্ষ্ম কিছু হয়, তখন?
এখন আমরা সম্পূর্ণ অন্য এক ধরনের অবতারের কথা বলবো। এরা কিন্তু যুদ্ধ করতে আসেননি, এরা এসেছিলেন জ্ঞান দিতে। এরা হলেন সেই সব মহান ঋষি আর শিক্ষক যারা মানুষের ভেতরের যে অন্ধকার, মানে অজ্ঞানতা, সেটা দূর করার জন্য এসেছিলেন।
এখানে এসে কিন্তু সমস্যার ধরনটাই একদম বদলে যাচ্ছে। যেমন ধরুন কপিল মুনি, তিনি তার মাকে শেখালেন কিভাবে জাগতিক আসক্তি থেকে মুক্ত হওয়া যায়। চার কুমার ঋষি, তারা এক হারিয়ে যাওয়া আধ্যাত্মিক জ্ঞানকে ফিরিয়ে আনলেন। নরনারায়ণ ঋষি নিজেদের তপস্যা দিয়ে আত্মনিয়ন্ত্রণের এক চূড়ান্ত উদাহরণ তৈরি করলেন। আর ব্যাসদেব, তিনি তো বিশাল বেদকে এমনভাবে গুছিয়ে দিলেন যাতে সাধারণ মানুষও সেটা সহজে বুঝতে পারে। মানে এদের সবার যুদ্ধটা ছিল অজ্ঞানতার বিরুদ্ধে। আর ঠিক এখানে আমরা এই আলোচনার একেবারে মূল দার্শনিক বিন্দুতে এসে পৌঁছালাম। এই গ্রন্থটা যা বলছে তা হল, আসল যুদ্ধটা কিন্তু কোনো বাইরের শত্রুর সাথে নয়। আসল যুদ্ধটা হলো এক গভীর, এক মৌলিক বিভ্রম বা মায়ার বিরুদ্ধে। তাহলে প্রশ্ন হল, এই মায়া জিনিসটা আসলে কি? বলা হচ্ছে এটাই সেই চূড়ান্ত সমস্যা যা আমাদের সকলকে প্রভাবিত করে। এটা অনেকটা একটা পর্দার মতো, যা আসল সত্যটাকে আমাদের চোখের সামনে থেকে আড়াল করে রাখে। চলুন এর স্বরূপটা একটু বোঝার চেষ্টা করা যাক। খুব সহজ করে বললে মায়া হল এক মহাজাগতিক বিভ্রম। এই গ্রন্থ অনুসারে এটা ভগবানেরই একটা শক্তি যা আমাদের একরকম মোহের মধ্যে ডুবিয়ে রাখে। আর এর প্রভাবে কি হয়, আমরা আমাদের এই অস্থায়ী শরীরটাকেই নিজের আসল পরিচয় বলে ভুল করি, আর আমাদের যে আসল আধ্যাত্মিক পরিচয় সেটা বেমালুম ভুলে যাই। আর ঠিক এই কারণে সব দুঃখ, সব বিভ্রান্তি এর মূল কারণ হিসাবে এই মায়াকেই দেখানো হয়েছে।
এই মায়ার শক্তি যে ঠিক কতটা তা বোঝানোর জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মার নিজের কথাই একবার শোনা যাক। তিনি বলছেন, প্রভুর এই শক্তিশালী মায়াময় শক্তি শেষ আমরা কেউই জানি না, না মহান ঋষিরা আর না আমি। একবার ভাবুন, যদি সৃষ্টিকর্তা নিজেই এর বিশালতা স্বীকার করছেন, তাহলে সাধারণ জীবের পক্ষে এটা পার করাটা যে কতটা কঠিন তা তো বোঝাই যাচ্ছে।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যদি এই মায়া এতটাই শক্তিশালী হয় যে স্বয়ং সৃষ্টিকর্তা, বড় বড় ঋষিরাও এর শেষ খুঁজে পাচ্ছেন না, তাহলে সাধারণ মানুষের মুক্তির উপায়টা কি? কোনো সমাধান কি আদৌ আছে?
আর ঠিক এইখানেই এই অধ্যায়টার তার সবচেয়ে গভীর, সবচেয়ে আশ্চর্য সমাধানটা আমাদের সামনে রাখছে। সমাধানটা কিন্তু কোনো অস্ত্র নয়, কোনো কঠিন তপস্যাও নয়। সমাধানটা হলো স্বয়ং এই কাহিনীগুলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই আখ্যানগুলো, এই গল্পগুলোই হলো সেই পথ।
আর এই প্রক্রিয়াটা কিন্তু খুব সহজ আর সুন্দর। প্রথমে কি হল, ব্রহ্মা এই সমস্ত ঐশ্বরিক লীলার একটা সারসংক্ষেপ নারদকে শোনালেন। তারপর তিনি নারদকে বললেন এই কাহিনীগুলোকে আরও বিস্তারিতভাবে সবার কাছে পৌঁছে দিতে। উদ্দেশ্যটা কি? একটাই উদ্দেশ্য, যারা এই গল্পগুলো মন দিয়ে শুনবে তাদের হৃদয়ে যেন ভক্তি আর আসল জ্ঞানের উদয় হয়। তার মানে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে যে মায়া থেকে বেরোনোর রাস্তাটা কোনো একটা বিশেষ কাজ নয়, বরং এটা হলো জ্ঞানের সঞ্চারণ, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। আর এই জ্ঞানটাকে গল্পের আকারে সাজানো হয়েছে যাতে সেটা খুব সহজে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে।
এই শ্লোকটাই হল একেবারে সার কথা। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে, যিনি এই দিব্য লীলাসমূহ নিয়মিত এবং বিশ্বস্তভাবে শোনেন, বলেন এবং অন্যদের বলতে উৎসাহিত করেন, তার আত্মা কখনোই মায়াশক্তি দ্বারা মোহিত হয় না। মানে শোনা এবং বলা, এই দুটোকেই পথ হিসেবে দেখানো হয়েছে। তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? এই প্রাচীন গ্রন্থটা আমাদের বলছে যে বরাহ, নৃসিংহ বা অন্য অবতারদের কাজগুলো যেমন এক একটা ঐশ্বরিক হস্তক্ষেপ ছিল, ঠিক তেমনই এই কাহিনীগুলো বলা এবং শোনা, এটাও একটা ঐশ্বরিক হস্তক্ষেপ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী আর চূড়ান্ত হস্তক্ষেপ। মানে গল্পটা নিজেই এখানে ত্রাণকর্তা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি হাজার হাজার বছর আগের একটা গ্রন্থ আমাদের বলে যে গল্প বা আখ্যান হল বিভ্রম থেকে বেরিয়ে আসার একটা প্রযুক্তি বা টেকনোলজি, তাহলে একবার ভেবে দেখা দরকার না যে আজকের দিনে কোন গল্পগুলো আমাদের চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস, এমনকি আমাদের বাস্তবতাকে গড়ে তুলছে?